হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ। তো গাইস, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। তো গাইস, বিয়ে হলো কালকে সকালে, রাতে আমার চাচাতো ভাই দেখতেছেন খড়ি টানতেছে, মানে কিছু কাজ কাম করতেছে, কিন্তু আমি তো আর কাজ কাম করার লোক না। তাই গাইস আমি আর কি করবো, আমি আর ভিডিও করতেছি বসে বসে।
A few moments later.
তো গাইস, দেখতে দেখতে বিয়ের সময় হয়ে গেল। আসলে মূলত এটা কোনো ওমর ভাইয়ের বিয়ে না, এটা আমার একটা চাচার বিয়ে। তো প্রথমে মেহমানদের খাওয়াচ্ছে, তাই আমরা ভাবলাম একটু সাইডে যাই, সাইডে যাই একটু বসে গেম টেম খেলি। তো গাইস, যাওয়ার সাথে সাথে দেখলাম সবগুলো জঙ্গলে বসে মোবাইল চালানো শুরু, মানে ওরা যে মোবাইল চালাইতেছে মানে দেখা পুরো হাসি হইতেছে। ফাঁকা পাইলেই বসে পড়ে, জঙ্গল আর ক্ষেত নাই, যে কোনো জায়গা যেই জায়গায় ফাঁকা পাইবো ওই জায়গায় বসে মোবাইল চালানো শুরু করবো ওরা। তো আমি ওকে ডাকতে আসছিলাম যে তাড়াতাড়ি চল খাওয়া শুরু করি এখন। আসলে গাইস, এই বিয়েটি মানে সেরকম কোনো গান বাজনা ওরকম কোনো বিয়ে না, কারণ আমাদের পরিবারের মোটামুটি সবাই ধার্মিক, যার কারণে এইসব কেউ পছন্দ করে না। তো প্রথমে আমাদের পরিবারের যত ছেলেরা আছে সবাই খেতে বসছে, এরপরে মেয়েরা বসবে। খাওয়ার পর দেখতেছেন এই জায়গায় এই যে এরা মিষ্টি চুরি করে পালাইতেছে, মানে
अभी मजा आएगा ना भिड़ो।
সে একটা কাহিনী ঘটছে এই জায়গাটায়। মানে আমার চাচাতো ভাই ওর মানে একটা চাচার কাছে মিষ্টি চাইছিল, তো সে দেয় নাই দেখা পুরো একটা কাঠনি চুরি করে নিয়ে এসে। গ্যাস পোলাপেন এত যাইরা, মানে বিয়া বাড়িতে এইসবই তো মজা, একটু চুরি টুরি না করলে কি আর হয়। তো গাইস আইসে দেখলাম ওই যে একজন বসে বসে আগের থেকে এই জায়গায় মোবাইল চালাইতেছিল। তো গাইস, এই জায়গায় আপনাদের একটা কথা শুনলে পুরাই হাসি আসবে, মানে আমার ফুফাতো ভাই আমার চাচাতো ভাইকে জিজ্ঞাইতেছিল মিষ্টিটি কেমনে আনলি, তারপর আপনারাই শুনেন ও কি বললো।
হ্যাঁ আমার মিষ্টি দেবে না বেড়া। কিডা? খুললে শালা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এবার নানিকে কি মিটকিসের মধ্যে এক কার্টুন লইছে, ইনটেক লই যা।
দাঁড়া ভাই দাঁড়া,
বিসমিল্লাহ, ঠিক আছে, আমার চেহারা দিয়ে ধরে।
খা খা খা, যদ্দূর পারো খা।
দুই পিস খাওয়া যাইবে না।
আস্তে আস্তে খা, বেশি খেলে কিন্তু পেটে ডায়রিয়া উঠবে।
আরে পাগল নাকি রে ভাই?
গায়ে লাগাস না।
এখন না খেলে পরে খাইতে মনে সর।
দুই তিনটা লই যা, কি একটা একটা খাবো। এই দেখ ফাঁক দে বেটা।
দেখেন এই জায়গায় কামটা করলে কি আমার
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চাচাতো ভাই কাছে কি একটা একটা করে না দুই তিনটা করে নিবি, এর লিগে হয় চার পাঁচটা নিয়ে নিছে। তাই আমি কি করবো, আমিও তিন চারটা নিয়ে নিছি। কি অবস্থা, একদম রসমস গায়ে ভইরা অবস্থা বারোটা বেজে গেছে। আর এই দেওয়ারে দেখেন প্রথমেই কতগুলা মিষ্টি নিয়ে বয়ে বয়ে খাওয়া শুরু করছে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে মানে গ্রামের দৃশ্যগুলো খুব ভালো লাগে যারা। তো গাইস, আপনাদের দেশের বাড়ি কোথায় এটা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। No funny, no time waste, salad is best. Allah Hafez.